বছরের শুরুতে ডানা মেলল সাহাবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড। বর্ধমান শাখার থার্ড ফ্লোরে উদ্বোধন হল গৃহসজ্জার। পোশাকের গণ্ডি পেরিয়ে এবার ঘর সাজানোর সরঞ্জাম গুছিয়ে নিতে গন্তব্য সাহাবাবুর দরবার। বেডশিট সেকশনের পাশাপাশি যাত্রা শুরু পাঞ্জাবির।
যে বর্ধমানবাসীকে যতটা আমি ধন্যবাদ দিব সেটাই কম। তো আজকে সেই জন্য আরেকটা আমরা এডিশন করলাম, আমাদের আরেকটা ফ্লোর, যেটা থার্ড ফ্লোর ইংরেজিতে আমাদের বাংলা চারতলা, সেটা আমরা করেছি গৃহসজ্জা, মানে বেডশিট, বেড কভার, পিলো, এইরকম ভ্যারাইটিস। আর হচ্ছে রয়েছে আমাদের তার সাথে পাঞ্জাবি। যে আমাদের একটা আলাদা ইচ্ছে ছিল আমাদের, আমার ছোটো ভাইয়ের, যে আমরা একটা পাঞ্জাবি সেকশন আলাদা করব।
বর্ধমান শাখায় চৈত্রের আগেই শুরু চৈত্র সেল। সাহাবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে 22শে ফেব্রুয়ারি থেকেই বেজে গিয়েছে চৈত্র সেলের দামামা।
হিউজ পরিমাণে পাঞ্জাবির কালেকশন, শেরওয়ানির কালেকশন পাবেন, ধুতি পাবেন, ইন্দো ওয়েস্টার্ন পাবেন। এবং যেটা সবচেয়ে আনন্দের বিষয়, আমরা প্রতিবার 1 মার্চ থেকে কিন্তু আমাদের চৈত্র সেল শুরু করি। তবে এইবার কিন্তু আমরা 22শে ফেব্রুয়ারি মানে আজকের দিন থেকে কিন্তু আমরা চৈত্র সেল চালু করে দিলাম, যাতে হৈ হৈ করে প্রথমবার বর্ধমানে কিন্তু চৈত্র সেল আমরা দিই। কোনোদিন যেটা দিতে পারেনি কেউ, আমরা সেটা পারবো চ্যালেঞ্জ। এবং 50, 60, 70, 80% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
গুণগত মান এবং উপযুক্ত দামের সঠিক বিচার। অভিনব কালেকশন দেখলে চোখ জুড়িয়ে যেতে বাধ্য। কোয়ালিটির গ্যারেন্টি দিচ্ছেন খোদ সাহাবাবু।
তাদের একবার বিশ্বাস অর্জন করার জন্য আমি বলবো একবার আমাদের দোকানে আসুক, তারপরে তার যদি ভালো মনে হয় যে সাহাদার কথাই ঠিক আছে, তাহলে তো সেই পথ চলা আবার মসৃণ হবে।
সাহাবাবুর আমন্ত্রণে একবার ঘুরে দেখে আসুন নতুন কালেকশন, চোখ ধাঁধিয়ে যাবে আপনারও। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.